ওয়েদারটা সুন্দর, সূর্যটা একবারে মাশাল্লাহ। তো আমি এখানে একটু ব্রেক দিছি। এখানে ব্রেক দেওয়ার কারণ হচ্ছে আমার জিক্সার যে বাইকটা, জিগজ্যাগ বলে অনেক, এই সেই আমার জিক্সার বাইক। তো এটা নিয়ে হচ্ছে আজকে আমি মাওয়াতে যাচ্ছি। তো এটা তেমন কিছু করি নাই, আমার বাইকের বয়স 3 মাস অলমোস্ট। সো এটা নিয়ে আমি হচ্ছে আপাতত মাওয়াতে যাচ্ছি। ফুল স্টক, এখন মাত্র ব্রেকিং পিরিয়ড শেষ হয়েছে। তেমন কিছুই বাইকে হচ্ছে এক্সট্রা আমি লাগাই নাই, যেটা জাস্ট হচ্ছে এইটা হচ্ছে আমি নতুন লাগাইছি। এটা হচ্ছে জিক্সার 250-র ইঞ্জিন গার্ড, যেটা আমি গত পরশু দিন হচ্ছে আমি 10 নম্বর থেকে লাগাইছি। সিলভার কালার নিছি, আমার এটাও সিলভার কালার, এটাও সিলভার কালার, বাট এইটা হচ্ছে জিক্সার অরেঞ্জ আর সিলভার যে কম্বিনেশন, ওই সিলভারটা, বাট এইটার হচ্ছে আবার সিলভারটা একটু ডিপ, ওই সিলভারটা একটু লাইট, বাট তারপরে মোটামুটি ম্যাচ হয়, খারাপ না। তো তারপর আমি সিলভারটাই লাগাইছি, আমার কাছে সিলভার ভালো লাগছে। এই দুইটার সাথে মানে উপরে সিলভার নিচে সিলভারের কম্বিনেশন যায়। হ্যাঁ, এই হচ্ছে ফ্রন্ট লুক, সুন্দর। তো চলেন আমরা হচ্ছে আবার বাইক রাইড করি। আমরা হচ্ছে ওইখান থেকে টোলটা দিলাম, টোলটা দিয়ে হচ্ছে আবার রওনা দিলাম। তো টোল দেওয়ার পরে ওইখানে আবার হচ্ছে পুলিশ চেক পোস্ট আছে। তো ওইখানে হচ্ছে ওনারা আমাকে হচ্ছে চেক করলো, তো অল ওকে আছে, কোনো সমস্যা নেই। ওনারা ওনাদের ফর্মালিটিস মেনটেন করতেছে। আমাদের এন্ড থেকে আমাদেরও উচিত ট্রাফিক মেনটেন করে, ট্রাফিক মেনে গাড়ি চালানো। আসলে ওনারা অনেক কষ্ট করেন, বেসিক্যালি ওনারা অনেক কষ্ট করে, তো ওনাদের দায়িত্ব, ওনাদের এন্ড থেকে ওনাদের দায়িত্ব ওনারা পালন করবে। আমাদের এন্ড থেকে আমাদের প্রত্যেকটা রাইডার, বাইক হোক, কার হোক, বাস হোক, ট্রাক হোক, প্রত্যেকটা ড্রাইভার বা রাইডারদের উচিত ট্রাফিক মেনটেন করে গাড়ি চালানো। সাপোজ এই যে দেখেন আমি এখন রাইড করতেছি, এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর একটা রোড, হ্যাঁ, এইদিকে সুন্দর সূর্য আছে, একবার সূর্য শেষ বিকেল না অস্ত যায় যায় এমন, তো এত সুন্দর একটা ওয়েদার। তো এই ওয়েদারে আমি হচ্ছে যদি গাড়ি 100, 110, 20, 30 যদি রাইড করি, এত সুন্দর রোড, তাহলে হচ্ছে আমি এই রোডটাকে তো উপভোগ করতে পারবো না। রোডটা যদি উপভোগ করতে হয়, মানে আমার পার্সোনাল ওপিনিয়ন বা পার্সোনাল চয়েস যেটাই, সেটা হচ্ছে আমি এত সুন্দর একটা রোডে বাইক রাইড করতেছি, এই বাইক রাইড এই রোডে আপনি হচ্ছে আমি 60, 70, 80 বা 90 এরকমই যদি আমি বাইক রাইড করি, এরকম স্পিডে আমি যদি বাইক রাইড করি, তাহলে আমি রোডটা উপভোগ করতে পারবো, ইভেন আমার ট্রাফিক ভঙ্গ হবে না, ইভেন আমি সেফলি রাইড দিতে পারবো। এখানে রোডের কাজ চলতেছে, ও না, এটা হচ্ছে এখানে ভিতরে মাঝখানে যে মানে দুই পাশের রাস্তার মাঝখানে যে গাছগুলো লাগানো আছে, ওটা আর কি ঘাসগুলো হচ্ছে আর কি কাটতেছে বা গাছের পরিচর্যা করতেছে আর কি। ভালো। বেপরোয়া বাস, স্বাধীন এক্সপ্রেস, মানে ওরা এত বাজে এই রোডে, মানে কি বলবো ভাই, এইখানে এই মাওয়া এক্সপ্রেসওয়েতে বাইক অ্যাক্সিডেন্টের সবচেয়ে অন্যতম কারণ হচ্ছে এই বাস। ওরা হচ্ছে এত বাজে লেভেলের মানে শৃঙ্খলভাবে হচ্ছে রোডে বাস চালায়, মানে যেটা বলার বাইরে। ভাই কেন এত জোরে কেন চালাইতে হবে? মানে ওরা হচ্ছে ওরাই রাস্তায় যখন ওরা বাস চালাবে, হ্যাঁ, মানে রাস্তা ওদের, ওদের বাপদাদা টাকা দিয়ে রাস্তা করছে, এই রাস্তায় শুধু ওরাই বাস চালাবে, আর কোনো গাড়ি চলবে না। হ্যাঁ, আর বাইকারদেরকে তো ওরা মনে করেন যে কিছুই মনে করে না। সামনে একটা পথচারী আছে, আমি এখানে একটা ব্রেক দিব ভাবতেছি, একটা শর্ট ব্রেক।
ওয়েদারটা সুন্দর, সূর্যটা একবারে মাশাল্লাহ। তো আমি এখানে একটু ব্রেক দিছি। এখানে ব্রেক দেওয়ার কারণ হচ্ছে আমার জিক্সার যে বাইকটা, জিগজ্যাগ বলে অনেক, এই সেই আমার জিক্সার বাইক। তো এটা নিয়ে হচ্ছে আজকে আমি মাওয়াতে যাচ্ছি। তো এটা তেমন কিছু করি নাই, আমার বাইকের বয়স 3 মাস অলমোস্ট। সো এটা নিয়ে আমি হচ্ছে আপাতত মাওয়াতে যাচ্ছি। ফুল স্টক, এখন মাত্র ব্রেকিং পিরিয়ড শেষ হয়েছে। তেমন কিছুই বাইকে হচ্ছে এক্সট্রা আমি লাগাই নাই, যেটা জাস্ট হচ্ছে এইটা হচ্ছে আমি নতুন লাগাইছি। এটা হচ্ছে জিক্সার 250-র ইঞ্জিন গার্ড, যেটা আমি গত পরশু দিন হচ্ছে আমি 10 নম্বর থেকে লাগাইছি। সিলভার কালার নিছি, আমার এটাও সিলভার কালার, এটাও সিলভার কালার, বাট এইটা হচ্ছে জিক্সার অরেঞ্জ আর সিলভার যে কম্বিনেশন, ওই সিলভারটা, বাট এইটার হচ্ছে আবার সিলভারটা একটু ডিপ, ওই সিলভারটা একটু লাইট, বাট তারপরে মোটামুটি ম্যাচ হয়, খারাপ না। তো তারপর আমি সিলভারটাই লাগাইছি, আমার কাছে সিলভার ভালো লাগছে, এই দুইটার সাথে মানে উপরে সিলভার নিচে সিলভারের কম্বিনেশন যায়। হ্যাঁ, এই হচ্ছে ফ্রন্ট লুক, সুন্দর। তো চলেন আমরা হচ্ছে আবার বাইক রাইড করি। এই জায়গায় একটা স্পিড টেস্ট করা যায়, সো আমি এখানে একটা স্পিড টেস্ট করি।
মোটরসাইকেল লেন বাম দিকে, আমরা হচ্ছে এখন বাম দিকে যাব।